সেদিন আমি একটা রেসিপি করেছিলাম, খুবই সিম্পল রেসিপি, পটল পোস্ত। তো সবাই ভালো বলেছিল খেয়ে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি প্রথমে কয়েকটা পটল নিয়েছি, এভাবে কেটে নিয়েছি, উপরে ছালগুলো তুলে নিয়েছি, তারপরে ধুয়ে এই পটলগুলোকে আমি ফুটো করে এরপরে এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। এরপর ফোড়নে আমি জিরে, আদা, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা দিয়ে দিয়ে দেব। তো এখানে আমি ওই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো প্রথমে আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে দেব, তারপরে কাঁচা লঙ্কা চেরানো, তারপরে আদা বাটা দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা হয়ে গেলে আমি পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এরপরে আমি এখানে নুন হলুদ মিশিয়ে দেব।
নাই নাম্বারটা কি কয় ব্যস্ত।
এই যে আমার পটল ভাজাগুলো আমি এখন এখানে ঢেলে দেব। এরপরে এটাকে আমি একটু হালকা নাড়াচাড়া করে ঢেকে দেব। খুব সিম্পল একটা রেসিপি, খেতে দারুণ টেস্ট। তোমরা একবার এইভাবে বানিয়ে খেও, খুব টেস্টি লাগে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আমার এটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটাও কমপ্লিট। এরপরে আমি এখানে গরম মশলা অ্যাড করে দেব। মশলা দিয়ে এভাবে হালকা নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। এটাকে আমি বেশি একটা গ্রেভি করবো না, শুকনো শুকনো করবো। হালকা গ্রেভি থাকলে ভালোই লাগে। এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আমি এখানে গরম ভাতের সঙ্গে সার্ভ করেছি, খুবই ভালো লেগেছে খেতে।